হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর এই ভিডিওটা এমনি শখের ভিডিও বানালাম, ঠিক আছে। আজকে অ্যামাজন থেকে একটা জিনিস এসেছে, সেটা তোমাদের সঙ্গে আজকে আমি মানে খুলে দেখাবো। এত বড় বাক্স, কি তোমাদের মনে হচ্ছে একটুখানি বলো তো দেখি। তোমরা দেখে আমাদের জানি এটা আমি ভিডিওটা দেখে সত্যি হাসবে। বলো তোমাদের কি মনে হচ্ছে এটা দেখো আর কমেন্ট করো যে কি মনে হচ্ছে।
এটা আমাদের বছরে দুবার লাগে, দুটো নাকি?
হ্যাঁ, এটা অবশ্যই দুটো করে লাগে।
দুদিন দুদিন ছাড়াই খারাপ হয়ে যায় নাকি?
যাই হোক, দুদিন ছাড়াই খারাপ হয়ে যায়, সেই জন্য দুটো করে লাগে। দুটো নয়, এখন একটা, এইটা একটাই দিয়েছি।
হুম, এরপরে তো আবার এটা খারাপ হয়ে যায়, আবার একটা।
হ্যাঁ, এটা আবার খারাপ হয়ে গেলে আগে দুটো আছে, সেই দুটো রাখা আছে। তোমরা এখন ভাবো যে এটা কি, ঠিক আছে, আর কমেন্ট করো। তারপরে যখন আমি খুলবো তারপর বলি এইটা ছিল। সত্যি করে বলছি, এত বড় বাক্স দিয়েছে দেখেছো খালি। আমার হাত দিয়ে মঞ্চন ভালো কেটে যায় তাড়াতাড়ি।
একটা বাস্ক ছিঁড়তে পারেনি।
আরে এ তো টাইট তো, সেই জন্যই তো। এ দেখো না,
তোর বন্ধুরা তোকে যা দেবে না, বলবে তুমি এমন দেখাচ্ছে যেন এটা কি আছে।
সত্যি করে তুমি বল তো। আচ্ছা তোমরা সবাই বলো যে এত বড় বাক্সতে কেউ দেয়? এত বড় বাক্সে, তাহলে
বাপে এসি আছে, এসি সাইজ তুই দেখ।
আর কি বলবো,
বল কেউ খারাপ কমেন্ট করবে না, গালাগালি কেউ দেবে না।
মানে এত বড় বাক্স দেওয়ার কোনো এই ছিল না। বার করছি আমি।
বা শুধু ওই জন্যই দেখা এই পাস করার জন্য।
হ্যাঁ, এই জন্যই দেখানো, ঠিক আছে, যে এত বড় বাক্স এটা কেউ দেয়, তোমরা বলো। বার করছি দেখো, এই দেখো
বলবে তোমার মাথাটাই খারাপ হয়ে গেছে, কইটুখানি জিনিসটা বাস্কটা খালি দিয়েছে দেখো খালি।
কত রকম সিস্টেম দেখেছো ভগবান। মানে সাইজটা দেখো, শুধু সাইজটা দেখো, আর বাক্সটা দিয়েছে দেখো। হায় ভগবান। আবার দেখো না কত রকম এ করে দিয়েছে।
এই জন্যই ভিডিওটা বানালাম, মানে তোমাদেরকে দেখানোর জন্যই যে এত বড় বাক্সে এইটুখানি জিনিস একটা কেউ দেয়।
গরম পড়ছে মানে মশা নাকি?
হ্যাঁ, আর গরম পড়ছে, প্রচন্ড মশা হচ্ছে, প্রচুর মশা, আর সেই জন্য। আর এমনিতে আমাদের কি জানো তো, দুটো করে কেন লাগলো বললাম, দুটো করে লাগে হচ্ছে এটা না যেখানে সেখানে পড়ে থাকে, ঠিক আছে,
যেখানে সেখানে এরকম করে ছুঁড়ে রাখা হয় বলে খারাপ।
হ্যাঁ এরকম করে নিয়ে যায়, এরকম করে ছুঁড়ে রেখে দেয়, সেই জন্য হচ্ছে এটা খারাপ হয়ে যায়। আর সেই জন্য যাই হোক, এই যে এটা ছিল ভিডিও। আমি শুধু ভিডিওটা বানালাম হচ্ছে এই কারণেই যে বাক্সটা এত বড়, আর জিনিসটা দেখো, জানি এটা সবার ঘরেতেই আছে হয়তো, কিন্তু তাও ওই ওইটার জন্যই, বাক্সটার জন্যই শুধুমাত্র আমি ভিডিওটা বানালাম। আর এই যে দেখো কেমন হয়েছে বলো, কি আর বলবো বলো, কমেন্ট করে জানিও।
খারাপ কমেন্ট কেউ করো না গো।
হ্যাঁ, খারাপ কমেন্ট করো না গো, আমি শুধু এইটাই শেয়ার করলাম যে হ্যাঁ
একটু বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করলাম, আর কেউ করেও না খারাপ কমেন্ট।
হ্যাঁ আমাকে কেউ খারাপ কমেন্ট করে না, সবাই ভালো কমেন্টই করে। আমার দাদা ভাইরা দিদি ভাইরা সবাই সব ভালো ভালো বাজে, সেই জন্য কেউ চার্জার মানে এইরকম চার্জার দিয়েছে এবারে, তার দেয়নি এবারে,
আচ্ছা, ওই চার্জার তার দেয়নি,
পড়ে যাবে না তো।
ঠিক আছে,
আচ্ছা, আগের বারে যেগুলো দুটো নিয়েছিলাম সেটা এসলো, হ্যাঁ তার সিস্টেম এবারে এইরকম দিয়েছে।
তার সিস্টেম।
একবারও দেখায়ও নেই আমাদেরকে যে কীরকম কি অর্ডার দিচ্ছে, কি কালারের অর্ডার দিচ্ছে, কিছু না, কালার দিয়েছে দেখো না কালো কালো। যাই হোক চলো ভিডিওটা এই পর্যন্তই শেষ করি। সবাইকে এখনকার মতো টাটা বাই বাই। আর মশা মেরে দেখালাম না,
ধূপ জ্বলছে তো মশা।
হ্যাঁ এখন ধূপ জ্বলছে, মশা হয়তো নেই। চলো এখন ভিডিওটা শেষ করছি, সবাইকে এখনকার মতো টাটা বাই বাই। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাইকে এখনকার মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো। সবাইকে এখনকার মতো টাটা বাই বাই।